তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের উপর তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ, সামান্য তাপমাত্রা সহ্য হয় না মাবুদ। কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় হাশরের ময়দানে আল্লাহ যেদিন সূর্য মাথার উপরে আসবে, মাথার মগজ গলে গলে পড়বে, সেদিন তো আমরা সহ্য করতে পারবো না মাবুদ। আল্লাহ, মেহেরবানি করে আমাদের উপর থেকে সমস্ত প্রকার বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বান্দা গুনাহ করতে ভালোবাসে। আল্লাহ, তুমি রহমান রহিম, তুমি তোমার বান্দাকে মাফ করতে ভালোবাসো। আল্লাহ, আল্লাহ, আমরা তোমার কাছে তওবা করিতেছি মাবুদ। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি এই মজলিসে তোমার বান্দাদেরকে তুমি দেখো মাবুদ। আল্লাহ, সবাই তোমার দরবারে দুহাত তুলে চোখের পানি ফেলেছে মাবুদ। আমরা ভুল করেছি মাবুদ, ভুল স্বীকার করেছি মাবুদ। আল্লাহ, দুনিয়াতে যদি কেউ ভুল স্বীকার করে, অপরাধ করে, অপরাধ স্বীকার করে মাবুদ, দুনিয়ার বিচার আদালত তাকে মাফ করে দেয়, তাকে ক্ষমা করে দেয়। আল্লাহ, তুমি তো বিচারকের বিচারক। আল্লাহ, দয়ার সাগর তুমি মাবুদ। আমাদের ভুলের কারণে আমাদেরকে শাস্তি না দিয়ে তুমি আমাদেরকে মাফ করে দাও। আমাদের উপর তোমার রহমত নাজিল করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আল্লাহ, আমাদের সকলকে তোমার দ্বীনের জন্য, তোমার রাসূলের আদর্শ মেনে চলার জন্য তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমরা সবাই যেন কোরআনের পথে, কোরআন বুঝে বুঝে পড়ে কোরআন আমল করতে পারি, তৌফিক তুমি দিয়ে দাও। মাবুদ গো, আমাদের দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশের শতকরা 85 জন ভাই মুসলমান, আমরা আল্লাহতে বিশ্বাস করি মাবুদ। আল্লাহ, তোমাকে বিশ্বাস করি। আল্লাহ, আমাদের সকলকে, সকলের মন মগজে তোমার বিশ্বাস আরো গভীরভাবে সৃষ্টি করে দাও। আল্লাহ, তোমার প্রতি মহব্বত, তোমার কাছে ধর্ণা দেওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই পীরভূমি মাতৃদেশ বাংলাদেশ, আল্লাহ, এই দেশে আল্লাহ তোমার হুকুম, তোমার বিধান প্রতিষ্ঠিত হোক, ভালো লোকগুলো শাসন করুক, এ ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ, তুমি তো বলেছ, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। জলে স্থলে যত কিছু বিপর্যয় হয়, যত কিছু বালা মুসিবত গজব নাজিল হয় আমাদের দু হাতের কামাই। আল্লাহ, আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দিয়া দাও।